কালকে চা জ্যাগরি অনেকটা বেশি দিয়েছিলাম, আজকে অল্পই দেব। কালকে মিষ্টি হয়ে গেছিলো বেশি বন্ধুরা। কফি বানিয়ে নিলাম, কফিটা একটু বেশিই দেবো। কফি দিয়েই সকলের চা কফি এগুলো দিয়েই সকালে সকাল প্রত্যেকের সকাল শুরু হয়, সকলের মতো আমারও তাই। শীতের দিনে কফি দিয়ে শুরু করি, গরমের দিনে চা দিয়ে শুরু করি। এবার সারাদিন চলবে। নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। আজকে সকাল তো সাতটা বেজে গেছে। এই আমি কফি বানিয়ে নিলাম, এখন কফি খাবো। তো বন্ধুরা প্লিজ আজকে ব্লগটি আমার পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কিছু শেয়ার করব, আপনারা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। এই কফি বানাচ্ছি, দুধ গরম করা হয়ে গেছে, এখন কফি খাবো, কফি খাই ঠান্ডার সময়। তো প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন। এই বন্ধুরা কফি নিয়ে নিয়েছি, দুটো বিস্কিট নিয়ে নিয়েছি। বিস্কিট ছাড়া কফি চা কিছুই ভালো লাগে না আমার। এবার খাবো, তারপর সমস্ত কাজ করব। সকালবেলায় কফিটা চাটা খেয়ে নিলে একটা এনার্জি আলাদা চলে আসে কাজে। তো কফিটা খাই, তারপরে কাজে লাগবো। বন্ধুরা আজকে আর ডাইনিংয়ে বসে কফি খাবো না, রোদ পড়েছে ব্যালকনিতে, একটু ব্যালকনিতেই যাবো, ব্যালকনিতে গিয়ে কফি খাবো। ব্যালকনিতে বেশ রোদটা ভালোই পড়ে।
অনেকদিন আপনাদের গাছগুলো দেখাইনি, সেই গাছগুলো ছেটে দিয়েছিলাম, তারপর থেকে আর গাছ দেখানো হয়নি। এই যে দেখুন অপরাজিতা গাছে দু তিনটে ফুল হয়েছে, বেশি হয়নি। আর এই গাছগুলো তো সব ছেটে দিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, একটা একটা করে কুশি বেরোচ্ছে। নয়নতারা গাছটা ভাবছি তুলে দেবো, নয়নতারা দুটো আছে তুলে দেবো। তুলসী গাছটা বেশ ঝাঁকড়া হচ্ছে, আর এই যে জবাটাও হচ্ছে। দুটো নয়নতারা আছে, নয়নতারা দুটো হবে না, ফুলগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, ওগুলো তুলে নিয়ে আমি গাঁদা লাগিয়ে দেবো। নভেম্বর পড়ে গেল, গাঁদা লাগিয়ে দেবো। আর টগরের ডালগুলো দেখুন বেরোচ্ছে, সেই যখন ছেটেছিলাম তার আগে দেখিয়েছিলাম, আর দেখানো হয়নি অনেক দিন।
এই যে অপরাজিতা গাছগুলো হচ্ছে। আর এই যে বেডরুমের লাইটটা খোলা হয়নি, বেডরুমের লাইটটা খুলবো, দেখি আজকে যদি পারি ছাদে গিয়ে খুলে দেবো। বেডরুমের লাইটটা খুললেই হয়ে যাবে। ওই সেই ব্যালকনির লাইটটা তো কালকে খুলে নিয়েছি।
দুপুরে খাওয়ার পাতে চলে এসেছি। কালকে ধনে পাতার বাটা আছে, আর এই যে মূলো, আলু আর সিম দিয়ে পালং শাক, আর এটা হচ্ছে বকফুলের বড়া। রাতের একটু ডাল আছে, আজকে আর ডাল করিনি, এই দিয়ে খাওয়া। ধনে পাতা থাকলে আর কিছু চাই না, আমার মেয়ে তো চাই না, ধনে পাতা দিয়ে খাওয়া হয়ে যায়। তো এই আজকের লাঞ্চ, খেতে বসেছি, খাচ্ছি। আজকে ডিনারে দেখা করতে পারিনি আপনাদের সাথে, কারণ ডিনার সেরকম কিছু করিনি, একটু বাইরে বেরিয়েছিলাম, তো সেটা ব্লগ করতে পারিনি। একটু টুকটাক খাওয়া দাওয়া করেছি, তো সেটাতেই হয়ে গেছে ডিনার, আর বাড়িতে এসে কিছু করিনি। তো বন্ধুরা রাত্রি হয়ে গেছে, আর ভিডিওটা আমি এখানেই শেষ করব, সেই জন্য আপনাদের সামনে এলাম। তো প্লিজ বন্ধুরা আমার ব্লগটি প্লিজ পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার একটি ব্লগের সাথে দেখা করব। আর প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। আজকে লাঞ্চে দেখা করেছি, কিন্তু ব্রেকফাস্ট বাড়িতে করিও নি, আর দেখাও করা হয়নি সেরকমভাবে, সেই জন্য তো বাইরেই একটু গেছিলাম মেয়েকে নিয়ে, টুকটাক খাওয়া দাওয়া করেই পেট ভরে গেছে, আর বাড়িতে এসে কিছু খাওয়া দাওয়া করিনি। তো রাত্রে ভাবলাম আপনাদের সাথে দেখা করি একটু। তো ব্লগটি এখানেই শেষ করছি, টাটা।